সুখবর, লেটেস্ট সপ,
সুখবর, লেটেস্ট সপ,
লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম, লেটেস্ট পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন আপনাদের সামনে যে মেশিনটা সম্পর্কে কথা বলবো, এটার মডেল নাম্বার হচ্ছে S4। এটা কিভাবে কাটে চলুন দেখি। এটা দিয়ে শুকনা খড়ও কাটা যায়, এলোমেলো খড়, আটি খড় এবং ভুট্টা গাছও কাটা যায়। সাইলেজও করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো চলুন দেখি কিভাবে কাটে। আমাদের যে সাইজটা হলো দেখেন, এটা কিন্তু ভুট্টা গাছ দেখেন অনেক সুন্দর কাটছে। গরু ছাগল এমনিতেই খাবে দেখেন, হাফ ইঞ্চির থেকে একটু বড় এবং হাফ ইঞ্চির এখানে গিয়ার আছে। মেন কথা হলো এখানে গিয়ার আছে, গিয়ার দিয়ে আপনি ছোটো বড় করতে পারবেন, ঠিক আছে। যে কোনো ধরনের এলোমেলো খড়, আটি খড় কাটতে পারবেন। সম্পূর্ণ বাংলাদেশের তৈরি, তাই পার্টস নিয়ে কোনো দুশ্চিন্তা নাই। তো দর্শক ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।